বাজার থেকে কলা কিনা আনছে, তো কলা কিনা আনছে, তো এগুলার খোসাগুলা কি করবো, এই খোসাগুলা দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা ভর্তার রেসিপি তৈরি করুম। তো দেখেন এই জায়গায় আমি কিছু রসুনের কোয়া খুইলা নিছি সুন্দর করে। এখন এগুলা কিন্তু মানে ছোট ছোট করে কাইটটা তারপরে এগুলো গরম পানি দিয়ে একটু সিদ্ধ করছি, হালকা করে একটু প্রথমে সিদ্ধ করে লইতে হইব। তো হালকা একটু সিদ্ধ করে লইয়া কিন্তু এখন এই যে আমি পাটার ভিতরে এগুলা বাইটটা লমু। এই যে কিছু রসুনের কোয়া আছে, এগুলা বাইটটা খুব সুন্দর করে এই ভর্তা দিয়ে কিন্তু খুব সুন্দর অনেক ভাত কিন্তু খাওয়ান যায়। মানে এই জায়গায় গোস মাংস যা থাকবো সব কিছু রাইখে কিন্তু আপনার এই ভর্তা দিয়ে ভাত খাইতে মনে করবো। তো দেখুন এইগুলা কিন্তু আমি সুন্দর করে পাটার ভিতরে বাইটটা লইতেছি, বাইটটা কিন্তু এগুলা ভর্তা বানাম। তো এগুলার লগে কয়টা মরিচ দিব, শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে মানে ভর্তার কালারটা সুন্দর হয়, বুঝছেন? তো দেখেন এই জায়গায় আমি যে এখানে 5-6টা মরিচ নিচ্ছি, এগুলা চিকন মরিচ তো, মানে মরিচটা কিন্তু মানে স্বাদ মতো দিতে হইব। অনেকে আছে না ঝাল একটু কম খায়, আবার কেউ একটু বেশি খায়, তো আমরা মোটামুটি ঝাল খাই আর কি। তো দেখেন এই যে এখন কিন্তু এই মরিচগুলো আমি বাইটটা লমু, বাইটটা একটু মিক্স করে লইতে হইব আর কি। তো এগুলা মিক্স করে লাইতেছি বাইটটা। তো এগুলা কিন্তু তুইলে এখন মানে হরাইনা দিয়া তারপরে যে তেলে দিলে কিন্তু মানে ভর্তা রেসিপিটা সুন্দর মতো হয়ে যাইব। আর এগুলোর লগে যদি মনে করেন একটু ধনিয়া পাতা দেওয়া যায় তাইলে তো আরো সেই স্বাদ। তো দেন এই জায়গায় একটি মানে কিছুটা তেল নিয়ে রাখছি, কিছুটা তেল নিয়ে এই যে পেঁয়াজটা দিয়া হইছে। তারপর আপনাকে যদি এমন ভর্তা খাইতে মনে করে তাইলে একটু আগে সিদ্ধ করবেন, সিদ্ধ কইরা তারপরে পাড়ার ভিতরে বতর বতর করে বাইটটা নেবেন, বাইটটা তারপরে একটু তেলও দিয়ে একটু লাইরা সেটা কিন্তু সুন্দর মতো ভর্তাটা হয়ে যাবো আর কি। আর ভাত খাইবেন একেবারে মনে করেন প্লেট ফুরাইয়া, বুঝছেন? আর এই ভর্তাটা যেদিনকে বানান লাগবো সেদিনকে কিন্তু একটু ভাত বেশি রান্না করা লাগবে।